ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে গোটা দেশের সাথে ত্রিপুরা খোয়াই জেলা চেবরি জয় হিন্দ শক্তি কেন্দ্রের উদ্যোগে চেবরি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচির আয়োজন করা হয়। এই স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী, জয় হিন্দ শক্তি কেন্দ্রের কোঅর্ডিনেটর অসিত রায়, রঞ্জিত দত্ত সহ অন্যান্য।
আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে আমরা সারা ভারতবর্ষের ন্যায় আমাদের কল্যাণপুর মণ্ডলের জয় হিন্দ শক্তি কেন্দ্রের বিশেষ উদ্যোগে আমরা চেবরি হাসপাতালে স্বচ্ছ ভারত অভিযানে সবাই সামিল হয়েছি এবং এই স্বচ্ছ ভারত অভিযানকে সাফল্যমণ্ডিত করার জন্য এই আমরা অত্র এলাকার আপামর জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে। আমি
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে ত্রিপুরার আটটি জেলাতে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত সেবা পাক্ষিক বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। দেশবাসীকে পরিচ্ছন্ন ও স্বাস্থ্যকর ভারতের যে স্বপ্ন গান্ধীজি দেখেছিলেন তা পূরণ করার লক্ষ্যে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
আমি সবাইকে ধন্যবাদ জানাই যে মোদিজির এই জন্মদিনকে সাফল্যমণ্ডিত করতে সমস্ত মানুষ সামগ্রিকভাবে স্ব উদ্যোগে এখানে উপস্থিত হয়েছেন এবং এই চেবরি হাসপাতালকে একটা বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে সবাই আগ্রহী হয়ে হয়েছে। সবাইকে নমস্কার।
তারই অঙ্গ হিসেবে আজ প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে গোটা দেশব্যাপী স্বচ্ছ ভারত কর্মসূচির আয়োজন করা হয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Zillar Barta।